তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও।
আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও।
Hello everyone, welcome to Gossip Bangla. Balam বাংলাদেশের একজন স্বনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত গায়ক। দুই হাজার সাত এবং আট সালের দিকে বালামের ছিল প্রচুর ফ্যান ফলোয়িং, তবে এখনও তার ফ্যান ফলোয়ার কম নয়।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমার, তোমাকে
অন্যদিকে ইমরান মাহমুদুল বর্তমান সময়ে বাংলাদেশে সর্বোচ্চ প্লেব্যাক ছবিতে কণ্ঠ দেওয়া কণ্ঠশিল্পী। চলুন দেখে আসা যাক এই দুই শিল্পীর মধ্যে গানের লড়াইয়ে কে সেরা। প্রথমেই ঘুরে আসা যাক বালামের কাছ থেকে। বালামের এক নম্বরেই থাকছে তার রিসেন্ট হিট হওয়া প্রিয়তমা গানটি।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে
দীর্ঘ বিরতির পর বালামের কামব্যাক নজর কেড়েছে সকলের।
তুমি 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 শুধু তোমারই উপমা।
বালামের এত বছর পর কামব্যাক করা সেই গানের ভিউ ছাড়িয়ে গিয়েছে একশো মিলিয়নের ঘর।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম।
নেক্সটেই থাকছে বালামের রাজকুমার গানটি।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ
শাকিব খানের রাজকুমার মুভির জন্য গাওয়া এই গানটিও তার ক্যারিয়ারে মাইল ফলকের মতো থেকে যাওয়ার মতো একটি গান।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে
নেক্সটেই থাকছে বালামের মায়া মায়া লাগে গানটি।
চাঁদ হেসে যায় তোমার মুখটায়, কেন
বালাম ন্যান্সির রোমান্টিক এই গানে নতুন করে বুঁদ হয়েছেন সকলে।
মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে ভাসালে।
এইগুলো তো বালামের বর্তমান সময়ে হিট হওয়া গান। ঘুরে আসা যাক বালামের স্বর্ণালী সময় থেকে। বালামকে চারিদিকে বৃহৎ পরিচিতি এনে দেওয়া গান ছিল তার একাকী মন গানটি।
একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার
গানটি গেয়েছেন বালাম, সেই সাথে গানটির সুরও করেছেন বালাম নিজে।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা।
গানটা এতটাই সুন্দর যে গানটা শুনলে প্রত্যেকটা মানুষই স্মৃতিকাতর হয়ে যান তার পুরনো সময়ে। নেক্সটেই থাকছে বালামের কি নেশা গানটি। চমৎকার এই গানটিও বালামের খুবই পরিচিত একটি গান।
শুনে আসা যাক বালামের অঝোর বৃষ্টি গানটি। ভেজা সন্ধ্যা অঝোর বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিধ্বনি। গানের লিরিক যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দরভাবে গেয়েছেন বালাম গানটি।
হয়নি বলা কোনো কথা, শুধু
বালামের হিট গানের তালিকায় রয়েছে তার এক মুঠো রোদ্দুর গানটি। এছাড়াও তার লুকোচুরি গানটিও খুবই জনপ্রিয়।
দিশেহারা হলাম আমি দিওয়ানা।
ঘুরে আসা যাক বর্তমান সময়ের খুবই ব্যস্ততম কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুলের কাছ থেকে।
আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসিব।
প্রথমে তারও শোনা যাক তার কিছু অ্যালবামের গান। এক নম্বরেই থাকছে তার মন খারাপের দেশে গানটি।
তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে,
গানগুলো মিউজিক ভিডিও হলেও গানগুলোতে রয়েছে প্রচুর ভিউজ। গানটিতে একষট্টি মিলিয়নের মতো ভিউ রয়েছে।
তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে।
নেক্সটে থাকছে ইমরানের রিসেন্ট হিট হওয়া তার কন্যা গানটি।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা।
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত এই গানটি ইতিমধ্যে পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ ক্রস করেছে।
কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন।
ইমরানের আরও একটি মেলোডিয়াস গান হচ্ছে শাকিব খানের সম্রাট মুভির রাতভর গানটি।
সারা রাত ভর চোখের ভেতর স্বপ্নে তো
দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত এই গানটিতে তিপ্পান্ন মিলিয়নের মতো ভিউ রয়েছে।
মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে।
ইমরানের ক্যারিয়ারে প্রথম সর্বোচ্চ হিট হওয়া গান হচ্ছে তার বলতে বলতে চলতে চলতে গানটি, যেটির কথা না বললেই নয়।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম।
একটা মিউজিক ভিডিওর মতো গান, কিন্তু এই গানেও একশো বাইশ মিলিয়ন ভিউ রয়েছে। বোঝাই যাচ্ছে গানটি কতটা জনপ্রিয়।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে, বলতে চেয়ে মনে হয়
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত ইমরানের নতুন একটি গান হচ্ছে মায়াবী গানটি।
কবে তুই আমার হবি, আমাকে নিয়ে নিবি জোর করে তোর করে।
শাকিব খানের বরবাদ মুভির জন্য রোমান্টিক এই টাইটেল ট্র্যাকটি গেয়েছেন তিনি।
মায়াবী মায়াবী
নেক্সটেই থাকছে তার বাহু ডোরে গানটি। দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত এই গানটিতেও রয়েছে সাতষট্টি মিলিয়নের মতো ভিউজ।
জ্বলছে হৃদয়, উড়ছে সময়, তুই কেন
ইমরানের আরও একটি অন্যতম হিট গান হচ্ছে শাকিব খানের মুভির জন্য করা দিল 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 গানটি।
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল।
দর্শক, এই দুই শিল্পীর মধ্যে বর্তমানে কে সবচেয়ে ভালো গায় কিংবা আপনার পছন্দের শিল্পীকে জানিয়ে দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এরকম আরও অনেক বিনোদনমূলক ভিডিও পেতে gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।